ওই যে আঙুল দিয়ে ওই যে চল। মঙ্গলবার ডাক্তার দেখাবো, মানে আর কে এসছে? কে মেয়েকে কোলে নিয়ে নিয়েছে।
এ জন্মে আমি যা যা পাপ করব তার শাস্তি কিন্তু আমাকে এই জন্মেই পেতে হবে। এ যেমন ধরো আমার কথা, লাস্ট কয়েকদিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, সময়টাও বড্ড খারাপ যাচ্ছে, তাতে কিন্তু আমি ভেঙে পড়িনি, আমি এটাকে পজিটিভভাবে নিয়েছি। ভাবছি ভগবান আমার জন্য খুব ভালো কিছু ভেবে রেখেছে, কারণ যদি মানে অন্ধকার না আসে আমার লাইফে তাহলে আলোর গুণ কী করে বুঝবো? বা সবসময় যদি আমার সাথে ভালোই হতে থাকে তাহলে খারাপ হওয়ার পর ভালোটা আসলে সে ভালোর গুরুত্বটাই আমি বুঝবো না। আর দেখতে পাচ্ছ সকালবেলা কী করছি, ইন্টারেস্টিং খাবার খাচ্ছি, তাই না?
বেলুন ফেটে কে ফাটালে? তো তুমি ফাটালে হাতে করে। কেন তুমি ফাটালে কেন? ভয় নেই।
লিটিল গোল্ডেরও আজকে স্নান হয়ে গেছে সকাল সকাল, আর ওকে এখন রেডি করে নিচ্ছি, কারণ এখন এবেলা যাবো বাপের বাড়িতে। মেয়েটা লাস্ট কদিন ধরে খুবই কষ্ট পাচ্ছে, আর দু একদিন দেখে তারপর অ্যান্টিবায়োটিকের ডোজটা চালু করে দেবো।
সকালবেলা আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণই, মানে হেয়ার তো ওয়াশ করতে পারছি না, কিন্তু কি হচ্ছে বলতো, স্ক্যাল্প চুলকে মানে মনে হচ্ছে কি সে ঘায়ের মতন হয়ে যাচ্ছে। এত পরিমাণে বাইরে হিউমিড টেম্পারেচার না, ঘেমে যাচ্ছে। তো তোমাদেরকে একটু তুলসী গাছ দেখাবো বলে নিয়ে এসেছি, তারাও দেখাচ্ছি। তো বললাম না লাস্ট ব্লগে যে বলতে বলতে দেখি গাছে বাড়িতে তুলসী গাছ চলে এসছে। ওই দেখো এই চারাগুলো নিচে কোথা দিয়ে হয়েছিল আমি খেয়াল করিনি, তুলে গোবিন্দ এগুলোকে টবে বসিয়ে দিয়েছি। তিনটে চারটে অনেকগুলো আছে। এখন তো দেখতে পাচ্ছ আমার স্নান দান হয়ে গেছে, রেডি হয়ে নেবো এখন, কারণ যাবো বাপের বাড়িতে। হলো বাবা আছে কলকাতায় গেছে, লিটিল গোলকে ওখানটায় রেখে তারপর আমি ওখান থেকে একবার ওই টোটোতেই বাড়ি চলে যাবো। তো চলো আমার সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো ব্রেকফাস্ট আমি করবো, তারপর তোমাদের গোপুদাও কোথায় বেরোবে। আজকে ব্রেকফাস্টে ভাত, কুমড়ো ফুল, ওই যে কুমড়ো ফুল নয় কুমড়ো, মিষ্টি কুমড়ো ওই যে ভাজছিল চালের গুঁড়ো দিয়ে, আর হলো ডাল। ও আরও একটা জিনিস আছে, আলু সিদ্ধ, বলতে ভুলে গেছি। আমি রেডি হয়ে গেছি, উবেরও বুক হয়ে গেছে, 3 মিনিটে আসবে। তো চলো নিচে যাই। তোমাদের গোপুদাকে ফোন করে বললাম যে তুমি নিচে আসো, নাহলে এতগুলো ব্যাগপত্র রয়েছে নিয়ে নামতে পারবো না। তারপর লিটিল গোল্ড রয়েছে, চলো বেরোনো যাক। তোমরা ফুল ছিঁড়েছো কেন? চলো আমাদের গাড়ি এসে গেছে, চলো। ফুল ছিঁড়ছে বসে বসে। আমি নাকি সেজে গুজে বেরিয়ে, তোমাদের গোপুদা তাই বলছে, আমার রাতে ঘুম হচ্ছে না কালকে ওনার জন্য। দেখো দাড়ি কেটেছি, সে অবশ্য স্নান না করে মেয়েকে কোলে নিয়ে নিয়েছে। ওই যে গাড়ি এসে গেছে।
বাইরের ওয়েদারটা এতখানি খারাপ, এখন নাকি ঘরে ঘরে আমার মতন জ্বর ঠান্ডা কাশি লেগেই আছে। যাই হোক, জ্বর ঠান্ডা কাশি হয়তো তোমাদের ঘরেও কারো না কারো লেগেছে, কার ঘরে কার লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, কারণ আমি ভীষণই হোপলেস হয়ে যাচ্ছি। এখন এই যে ব্যবসা বাটকারা গুছিয়ে যাচ্ছি বাপের বাড়িতে, প্রায় এক দেড় দিন থাকবো, তো তোমরা বুঝতেই পারছো, সবাই আমাকে কমেন্ট করে বলো বাপের বাড়ির ব্লগ দাও। তো হোপফুলি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।
পার্সেল এসছে, এটা হলো তোমাদের পিআর এর পার্সেল। পিআর মানে ওই প্রমোশন অ্যাডের জন্য। তো দেখি এর ভেতরে কি আছে, তোমাদেরকেও দেখায়। তো এটা এসছে আমার প্রিয় পার্পেল থেকে, মনে হয় ল্যাকমের কিছু আছে, সিরাম টিরাম এরকম কিছু আছে।
প্রথমে এই জায়গাটা দিয়ে ধরো, শুধু ওটা দিয়ে ধরে করছি, এবার আস্তে আস্তে দূরে যাচ্ছি।
হ্যাঁ করো করো, তুমি শুরু করো, শুরু করো।
ও আচ্ছা, এগুলো সিরাম, এটা রয়েছে সিরাম রয়েছে, পারফেক্ট রেডিয়েন্সের সিরাম রয়েছে ল্যাকমে, নিয়াসিনামাইড। যখন অ্যাপ্লাই করবো তখন দেখাবো, এখন আর খুলবো না। কি জিনিস আছে এইটুকু ছুঁইছি বাবা। তো আমি তো দোকান থেকে চলে এসেছি, এখন আবার বান্টি এসছে হেলমেট নেওয়ার জন্য। এখানটা হেলমেট কোথায় আছে আমি কি করে জানবো? মানে চট যা খেয়েছে একটা আমার কাছে।
কার কাছে? ভগবান, এই মারা শুনলি আমার ইয়ে যায়। তাই না?
বাবা ওটা উড়িয়ে দিলে আর কি আছে? কি ওটা চাউমিন?
কখন মেরেছিস ওরে?
আরে কি অসহ্য যে করছে বাবু, এনে মাজা একটা খাইয়ে দিচ্ছে, ঠান্ডা মাজা। এবার চিপস এনে আমার মুখে পুড়তে এসছে। ঘুমিয়েছে এখন 6টার সময়, যুদ্ধ করছে পেছনে শুয়ে শুয়ে।
করুক
বল, বলতে পারিস তো? খোলো, খুলে নিয়ে ডাইনিং এ চলো, ডাইনিং এ না গেলে মজা হচ্ছে না ওর।
শোনার জন্য দেখেছিল। সোনা গো, আমার ননু গো।
ওই যে আঙ্গুল দিয়ে ওই দিকে চলো।
হ্যাঁ, কোথায় যাব? এখানে থাকবা না?
বলে না, চুপ কর। ভাব।
কি মাজা দিছিল দাদু এনে?
লিটিল গোল্ডের জন্মদিন যেহেতু সামনে আসছে, তো আজকে ভাবা হচ্ছে লিটিল গোল্ডের জন্য মানে বাবু মা যা গিফট দেবে সেই সোনা জিনিস বানাতে দিতে যাবো। সেটা সারপ্রাইজ এখনই বলছি না। তো বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তো মা এখানে কিছুটা চিকেন পাকোড়া এই যে ম্যারিনেট করে রেখেছে, তারপর মাটন ম্যারিনেট করে রেখেছে। তাই মাকে বলছি, মা বলছে মাটন কিছু হবে না। তো তোমাদের লিটিল গোল্ড মোবাইল টিপছে, বলা যাচ্ছে না কথা, দুষ্টু হয়েছে একদম, দুষ্টু দুষ্টু। মাটন কতদিন থাকবে এরকম মানে রেখে দিলে? এক দুদিন তো থাকবে।
হ্যাঁ, 2-3 দিন।
কি মশলা, সব মশলা মাখিয়ে রেখে দিয়েছো মাটনের গায়ে?
সব মশলা মাখাইনি, পেঁয়াজ রসুন আদা বাটা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখ।
তাহলে ও আচ্ছা আচ্ছা। যে চিকেন পকোড়া ম্যারিনেট করে রেখেছে, ঝুনুকাইকে ফোন করেছি, ঝুনুকাকে একটু লিটিল গোল্ডকে দেখবে বলে। তো আমি চিকেন পকোড়া কিছু ভাজি। কি হয়েছে মনে কে তা বলছে কে রে,
গণেশ হয়েছে। এটা কে কে? গণেশ, বলো গণেশ।
আবার বলে কে রে। এই তাকা এদিকে একটু তাকা, এই এ দেখ কে এসছে।
ক্যামেরা ক্যামেরা
কে? গন্দেশ। গন্দেশ নাকি?
বলো বলো, এটা কি?
গন্দেশ, ওটা গন্দেশ, গন্দেশ ওটা।
গণেশ।
খুশি সীমা নাহি। এ বাবা,
আরে বাচ্চা,
ও বাবা,
তুমি চিনতে পেরেছো?
ও ব্যাগ মুখে চাপা দিচ্ছে।
হ্যাঁ, তুমি চিনতে পেরেছো?
হ্যাঁ বলে, আবার বলে হ্যাঁ, ও সব চিনতে পেরেছে।
হ্যাঁ, তুমি চিনতে পেরেছো?
হ্যাঁ
সত্যি বলো। হ্যাঁ, চিনতে পেরেছো? গল্প বলছি। আমাদের বাড়ি একটা লাডা, একটা মেয়ে আছে। শোন শোন, একটা গল্প বলছি, গল্প বলছি, গল্প বলছি, গল্প বলছি, শোন শোন।
কিছু শুনবে না দুষ্টু। এই তোকে কিভাবে মেরেছি আমি আজকে দেখাতো সবাইকে একটু, কিভাবে মেরেছি?
ওই মারামারি দেখাইস নি ওতে, বাচ্চার মারামারি।
কি হচ্ছে কি বুঝতেই তো পারছি না। মেয়ের উপর উঠে দাঁড়াচ্ছে। এ কি, এ কি, এ আবার কি কি করতে চাইছে ও? ওইটা ধরতে চাইছে না কি করতে চাইছে?
হ্যাঁ, দুষ্টুমি করতে চাইছে, আর কি করতে চাইছে, দুষ্টুমি করতে চাইছে তখন।
এই কি করছিস তুই মনা? তাকা এদিকে একটু তাকা। ও পতাকা ওড়াচ্ছিস?
হুম।
কাউকে এরকম দেখেছে মনে হয়, তাই এর উপর এরকম উঠে দাঁড়িয়ে পতাকার মতন ওড়াচ্ছে। হ্যাঁ ভাত কি? ভাত ডাল। কে ডাকছে? দিদি খেতে ডাকছে আমাকে। কি বলছে? খেতে আয়।
কেটে দাও,
কি কোথায় যাব?
কেটে দাও,
ওরে বাবা, কোথায়?
কেটে দাও,
তুমি খেতে যাও, আমি খেতে যাব না।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও,
না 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 না
কেটে দাও, কেটে দাও,
না গো, একটু thank you বলো তো।
কেটে দাও। না।
বলো মা। মা, ই মা, এসব কি শিখেছে এই দেখো, জিভ ভেঙে চলে গেল। বাবু বাবু তাকাও।
বাবু বাবু।
এইখানটায় লেগেছে, আগের দিন কপাল ফাটিয়েছে, আজকে মাথা একটু ভালো নেই।
শরীর কেমন আছে?
আবার বললাম বাবুকে কাশির ওষুধ নিয়ে আসতে, সেট্রিন নিয়ে আসতে, সিরাপ সেই সমস্ত নিয়ে এসে ওসব খাবো, একটু ভালো হয়েছে। নাক সেই মানে এই তো প্রায় 5 দিন হতে গেল, এবার অ্যান্টিবায়োটিক খেতেই হবে, কিছু করার নেই।
হুম।
আর তার মধ্যে পেটের ওপরে পেটটাতে এমনিতে ফুলে যাচ্ছে, ফুলে যাচ্ছে কেন এবার, আর এবার ব্যথা শুরু হয়েছে ওপর পেটটাতে, একদম এই পোর্শনটাতে ব্যথা শুরু হয়েছে। তো সোমবার হোক কি মঙ্গলবার হোক ডাক্তার দেখাবো, মানে আর ইয়ে রিস্ক নেবো না, যা খা।
হুম।
তো খুব তাড়াতাড়ি দেখি মঙ্গলবার বুধবার ডাক্তার দেখাবো। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কালকে এক জায়গায় ইনভিটেশন রয়েছে, অনেক সুন্দর একটা ব্লগ হবে, চেষ্টা করবো বানানোর। See you in the next vlog. Till then, চুল ছিল না, বাই বাই বলে দাও, বাই বাই বাই।
টাটা করে দাও।
আগে বাই বাই বলো, নাহলে ফোন দেবে না বাবা।
টাটা টাটা করে দাও।
বাই বাই করবেন।